ঘরের বইয়ের শখ পূরণের জন্য তার হাজবেন্ডই যথেষ্ট তবে একটু টেকনিক খাটাতে হয় কারণ ছেলে মানুষ তো পকেট থেকে টাকাই বের করতে চায় না ওই যে একদিন শুনিয়েছিলাম বইয়ের জন্য যত খরচ করবা আল্লাহ তত সোয়াব দিবে বরকত দিবে তার মধ্যে আমার বর একটু বেশি ইমোশনাল নরম মনের মানুষ তো সহজ কথাগুলো সহজেই বোঝে যায় চলেন দেখে আমার বরের কেমন মাইন্ড চেঞ্জ হয়েছে একবার শুধু দেখাইছিলাম রাতকে যে বইয়ের জন্য খরচ করলে আল্লাহ অনেক মেখে দেয় আর বইয়ের হাসির জন্য তুমি সবকিছু করতে পারবা সো আমার জন্য এক নিয়ে আসছে গাইস এভাবে প্রতিদিন তাকে শোনাইতে চাই এতগুলো ব্যাগ নিয়ে আসছে তিন চার পাঁচ ছয় সাত কথাই আছে না বাঙালিকে বসতে দিলে শুতে চাই ঠিক সেরকম নয়টা ব্যাগ নিয়ে আসতে তার উপর আমি আরো একটা চাচ্ছিলাম এত সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ ওয়াও ভাই একবার বলছি শুধু আমার ব্যাগ লাগবে ব্যাগই পাই না বাহিরে যাওয়ার সময় এইটা শোনার পর আমার বর নুর অফ হ্যাবেন এই ফেসবুক পেজ থেকে এতগুলো সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ অর্ডার করছে এই যে ভাইয়ারা আপনাদেরকে বলছি আপনারাও চাইলে মা বোন ভাই সরি বউ সবাইকে কিন্তু গিফট করতে পারেন এই সুন্দর সুন্দর ব্যাগ বউ মা এদের জন্য খরচ করলো না টাকা কমে না বরং বাড়ে ভাই এখন আমি চিন্তা করতেছি এই ব্যাগগুলো আমি রাখবো টাকু এতগুলো নিয়ে তো দিলো কিন্তু এগুলোকে রাখার মতো জায়গায়ই তো খুঁজে পাচ্ছি না জায়গা একটু পরে দেখে নিচ্ছি আগে একটু দেখি আমাকে কেমন লাগছে ওয়াও প্রত্যেকটা ব্যাগ কি সুন্দর কত কালারফুল রাদের চয়েস আছে বলতে হবে আগে থেকে আমার একটা অভ্যাস নতুন ব্যাগ পেলেই আমি আগে খুলে দেখি ভেতরে কোনো টাকা পয়সা আছে কিনা আচ্ছা এরকম বুক আমি আমার মতো কি আপনারাও করেন যাই হোক যাই কোনো ব্যাগেই তো টাকা পেলাম না এখন একটু ফ্যাশন নিজের সাথে জানি না কেন আজকে শাড়ি পরতে ইচ্ছে করেছিল তাই শাড়িটাও পরেছি এবং প্রত্যেকটা ব্যাগই কিন্তু শাড়ির সাথে ভালো লাগছে বা ওয়েস্টার্ন ড্রেস এর বললেই নয় প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি কিন্তু বেশ সুন্দর বেশ ভালো ব্যাগ গুলো দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন কতটা কালারফুল আর কতটা বেশি হাই কোয়ালিটি আমি তো আপনাদেরকে বলেই ছিলাম যে আমার রুমের জন্য আমি নতুন নতুন সবকিছু রাখবো হ্যাঁ জানি এই কারণে আমার রুম বুক হতে দিন সময় লাগবে কারণ এত টাকা পয়সা আমাদের নাই টুকটুক করে যা পারি করছি শখের দাম আবার অনেক টাকা তো একবারে করতে পারছি না অল্প অল্প করেই করব। চলেন যাই এবার ব্যাগ গুলো রাখার পালা আমার রুমে যেহেতু ব্যাগ রাখার কোনো ফার্নিচার রাত এক্সট্রা করে দেয় নাই সো তার জায়গাতে আমি রাখবো তার হেলমেট গাড়ি এবং বাইকের আর কিছু এক্সেসরিজ রাখার জন্য একটি স্পেস করেছে সেখানে ব্যাগ গুলো এখন রেখে দিব যদি বের করে দেওয়ার চেষ্টা করে তাহলে তাকে দিয়ে আবার ফার্নিচার কিনে নিব বাহ কি সুন্দর একটা আইডিয়া না তবে ভালোই লাগছে যদিও বা এখানে আমরা রাখার জন্য টা বানিয়েছি বাই ওয়ে আমার রুমের এর কিন্তু আউটলুক আমি ফুল দেখাই নাই কারণ আরো কিছু কাজ বাকি আছে ধৈর্যের ফল নাকি মিষ্টি হয় তো সেটার জন্যই অপেক্ষা করছি মাঝে মাঝে আমার শখগুলো পূরণের জন্য রাদের কাছে যে একটু ঘ্যান ঘ্যান করি প্যান প্যান করি তারপরে সে রাজি হয় কেন রে ভাই এক কথা কি রাজি হওয়া যায় না এত ঘ্যান ঘ্যান করতে হয় কেন যাই হোক না কেন এত সুন্দর সুন্দর ব্যাগ কিনে দেওয়ার জন্য ধন্যবাদ তোমাকে আপনাদের সাথেও দেখা হয়ে যাবে নেক্সট ভিডিও তে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম